একের পর এক চমক দেখাচ্ছে সংযুক্ত আরব আমিরাতের বাণিজ্যিক রাজধানী দুবাই। পর্যটন নগর হিসাবে বেশ আগেই পরিচিতি পেয়েছে মধ্যপ্রাচ্যের এই দেশটি। আকাশচুম্বী অট্টালিকা, অভিজাত হোটেল, রিসোর্ট, কৃত্রিম দ্বীপপুঞ্জ, রঙিন আলোকরশ্মির মাধ্যমে চোখ ধাঁধানো নগরে পরিণত হয়েছে দুবাই শহর। এই শহরে ছুটে আসেন অসংখ্য ভ্রমণপ্রিয় পর্যটক, ব্যবসায়ী, ধনাঢ্য ব্যক্তি এবং খ্যাতিমান তারকারা। শুধু তাই নয়, বিভিন্ন দেশের রাষ্ট্রপ্রধান, প্রধানমন্ত্রী এবং গুরুত্বপূর্ণ রাষ্ট্রীয় ব্যক্তিরা অবকাশ যাপনে বেছে নেন এই নগরটিকে। এসব ভ্রমণকারীদের ভ্রমণকে আরও আনন্দদায়ক করতে গড়ে উঠেছে অভিজাত সব হোটেল। এসব হোটেলের মধ্যে অন্যতম হল আটলান্টিস দ্য পাম। পৃথিবীর অন্যতম অভিজাত হোটেল হলো এই হোটেল। পারস্য উপসাগরের বুকে কৃত্রিম দ্বীপ শহর পাম জুমেরায় এই হোটেলটি অবস্থিত। বিলাসবহুল এই হোটেলের যে কোনো রুম বা সুইট থেকে পারস্য উপসাগরের নয়াভিরাম নীল জলরাশি উপভোগ করা যায়। এই হোটেলে রয়েছে এক হাজার পাঁচশো চুয়াল্লিশটি রুম এবং সুইট। সুইটে আয়োজন করা হয় সভা, সেমিনার সহ নানান ধরনের জাতীয়, আন্তর্জাতিক, পারিবারিক এবং ব্যবসায়িক অনুষ্ঠান। ধনকুবেরদের বিয়ে এবং সুন্নতে খতনার মতো অনুষ্ঠান অনুষ্ঠিত হয় এখানে। হোটেলের মেঝেতে রয়েছে নয়াভিরাম মার্বেল টাইলস। ওপরে রয়েছে বিভিন্ন ঝাড়বাতির আলোর ঝলকানি এবং কারুকাজ, যা দেখে চোখ কপালে উঠে যায়। প্রতিটি কক্ষে রয়েছে চোখ ধাঁধানো নামি দামি সব আসবাবপত্র। এছাড়া দামি দামি শোপিস এবং পেন্টিংয়ের দেখা মিলবে হোটেলের প্রায় সবখানে। এই হোটেলের বিভিন্ন অংশে স্বর্ণের ব্যবহার যে কারো নজর কাড়বে। বাথরুমে রয়েছে সোনায় মোড়ানো বেসিন, বাথটাব এবং শাওয়ার। হোটেল সজ্জায় ব্যবহৃত প্রতিটি উপাদানে রয়েছে আভিজাত্যের ছোঁয়া। আটলান্টিস দ্য পামের অন্যতম আকর্ষণ হচ্ছে একশো পাঁচটি অ্যাকোরিয়াম। অ্যাকোরিয়ামগুলোতে প্রায় পঁয়ষট্টি হাজার জলজ প্রাণীর সংগ্রহ রয়েছে। অ্যাকোরিয়ামে বিভিন্ন প্রজাতির মাছের ঝাঁক এবং জলজ প্রাণীর ঘোরাঘুরি চোখ জুড়িয়ে দেয় দর্শনার্থীদের। এত বিপুল সংখ্যক জলজ প্রাণীর আনাগোনা পর্যটকদের সাগর তলের অনুভূতি দেয়। এছাড়া সিগনেচার নামে কিছু বিলাসবহুল সুইটে রাখা হয়েছে অ্যাকোরিয়ামের ব্যবস্থা, যেখান থেকে নিজ ঘরে বসেই উপভোগ করা যাবে জীবন্ত সামুদ্রিক প্রাণীর বিচরণ। বিশ্বের সবচেয়ে বড় ওয়াটার পার্ক রয়েছে এই হোটেলে। এছাড়া রয়েছে tennis club, scuba diving, water skiing, spa, চব্বিশ ঘন্টা রুম সার্ভিস, ইনডোর এবং outdoor pool, water slide, lazy river, wave pool এবং hot tub, game room, night club সহ নানা বিনোদনের সুবিধা এবং শপিং সেন্টার।
আটলান্টিস দ্য পামে ঐতিহ্যবাহী আরব খাবারের পাশাপাশি বিদেশি খাবারেরও ব্যবস্থা রয়েছে। বুফে এবং নন বুফে উভয়ভাবেই নেওয়া যায় খাবারের স্বাদ। রয়েছে বত্রিশটি রেস্টুরেন্ট এবং বার, যেখানে মিলছে তাবৎ দুনিয়া সুস্বাদু এবং দামি খাবার। ভোজন রসিকেরা এই স্বাদ নিতে ছুটে আসেন এই হোটেলে। আটলান্টিস দ্য পামে বড়দেরই শুধু অবকাশ যাপনের ব্যবস্থা রয়েছে এমন নয়, রয়েছে শিশুদের চিত্ত বিনোদনের জন্য কিডস ক্লাব। সেখানে চার থেকে বারো বছরের শিশুরা নানান ধরনের খেলায় মেতে উঠতে পারে। শিশুরাও বড়দের মতো এসব জোনে রাখা বিভিন্ন খেলনা ব্যবহার করে মনকে রাঙায়। তাদের আনন্দ এবং মন মাতানো দৃশ্য দেখে তাদের বাবা মায়েরা পুলকিত হন। আরবি, Hindi, English, Spanish, Russia, French সহ বিশ্বের সতেরোটি ভাষা ব্যবহার হয় এই অভিজাত হোটেলে। তাই বিশ্বের যে কোনো প্রান্ত থেকে এলেও ভাষার জন্য বেগ পেতে হয় না। বিলাসবহুল এই হোটেলের সবচেয়ে দামি সুইটে এক রাত থাকার জন্য গুনতে হয় ষাট হাজার মার্কিন ডলার, বাংলায় প্রায় পঁয়ষট্টি লাখ টাকা। তবে রুম এবং সুইটের সুবিধা অনুযায়ী এর খরচ বিভিন্ন রকম হয়। বিলাসবহুল এই হোটেলের ভেতরে থাকা রেস্টুরেন্টে শুধু বিত্তশালী এবং ধনকুবেররা খেতে যেতে পারেন, কারণ এখানকার খাবারের দাম অনেক বেশি। আটলান্টিস দ্য পাম নিয়ে সাজানো আজকের পর্বটি এখানেই শেষ হলো। এ ধরনের ভিডিও আরও দেখার জন্য আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদের প্রতি বিশেষভাবে অনুরোধ করছি। আপনারা যেখানেই থাকবেন অনেক ভালো থাকবেন। ধন্যবাদ।